কোচবিহারে ঘুরতে এসে ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য নিজের কেশ দান করলো অসম রাজ্যের মেয়ে প্রিয়াঙ্কা সাহা। বিভিন্ন সময় দেখা যায় ক্যান্সার আক্রান্ত রোগীদের মাথার চুল না থাকায় রোগীরা, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, তারা মানসিক চাপের ফলে বেশি আক্রান্ত হয়ে যায়। সেই ক্যান্সার আক্রান্ত রোগীরা যাতে মানসিক চাপের ফলে আক্রান্ত না হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহারে ঘুরতে এসে ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য নিজের কেশ দান করলো Assam রাজ্যের বাসিন্দা প্রিয়াঙ্কা সাহা। জানা গেছে তিনি অর্থাৎ প্রিয়াঙ্কা সাহা অসম রাজ্য থেকে কোচবিহারে এসেছিলেন তার এক আত্মীয়র বাড়িতে। সেখানে এসে অনাসৃষ্টি সংস্থার সঙ্গে তারা যোগাযোগ হয় এবং তারপরে অনাসৃষ্টি সংস্থার মাধ্যমে তিনি তার কেশ ক্যান্সার আক্রান্ত রোগীদের উদ্দেশ্যে দান করেন। এ বিষয়ে প্রিয়াঙ্কা সাহা জানান, তিনি সবসময় চেয়েছিলেন তিনি তার বড় বড় কেস দিয়ে যাতে কিছু ভালো কাজ করতে পারে, তাই তিনি এই উদ্যোগ নিয়েছেন। তিনি এদিন যেভাবে কেস দিলেন, আগামীতেও আরও তিনি তার কেশ ক্যান্সার আক্রান্ত রোগীদের উদ্দেশ্যে দিতে চান বলে জানান তিনি। এ বিষয়ে অনাসৃষ্টি সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এ নিয়ে তাদের সংগঠনের মাধ্যমে মোট আঠারো জনের কেস দান করা হয়েছে ক্যান্সার আক্রান্ত রোগীদের, যেখানে মেয়েদের আঠারো ইঞ্চি কেশ কেটে ফ্যাক্টরিতে পাঠানো হয়।
মানে আমি সবসময় আগে পরে ভাবতাম যে চুলটা দিয়ে যেন আমি কিছু করতে পারি কারোর জন্য। তো সেটা আমার জামাইবাবু, তো জামাইবাবুর থেকে আমি উৎসাহিত হয়ে আমি এই ডিসিশনটা নিলাম। তো ভবিষ্যতে আমি নেক্সটেও দিতে চাই এরকম করে।
কোথায় বাড়ি আপনার?
আমার Assam.
কতদিন ধরে চুলটা বড় করছেন?
চুলটা আমার কতদিন মানে এটার কোনো ইসে নাই, রিজনেবল নয়, মানে আমার চুলটার গ্রোথ বেশি হয় কাটার পরেও। তো ভাবলাম যে বেকার পার্লারে গিয়ে কাটার থেকে আমি কাউকে দেওয়াটাও ভালো।
ঠিকই আছে।
তো এই ডিসিশনটা আমার এটাই হলো যে না, আমি কাউকে একটু হেল্প করব।
আপনার নাম?
প্রিয়াঙ্কা সাহা।
বাড়ি কোথায়?
আমার Assam বরপেটা রোড।
প্রসেস রয়েছে কিভাবে মানে যাবে চুলটা?
আসলে কোভিড পরবর্তী অবস্থায় আমাদের কোচবিহার অনাসৃষ্টির পক্ষ থেকে আমরা ক্যান্সার আক্রান্ত বিশেষ করে শিশুদের জন্য আমরা চেষ্টা করেছিলাম যে ক্যান্সার আক্রান্ত যে সমস্ত শিশুরা থাকে তারা এই চুল না থাকার জন্য, আপনারা জানেন যে বাজারে প্রচলিত যে উইকগুলো রয়েছে সেই উইকগুলো কিন্তু তারা ব্যবহার করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য দরকার হয় এই মানুষের যে চুল, সেই রকম চুল, মানে দু তিনজনের চুল মিলে একটা উইক তৈরি হয়। সেই ক্ষেত্রে আমরা সেই বিষয়ে কাজটা শুরু করি এবং সেক্ষেত্রে আমরা প্রধানত বাচ্চাদের জন্যই আমরা কাজটা করেছিলাম যে ক্যান্সার আক্রান্ত বাচ্চারা ক্যান্সারে মারা যাওয়ার আগে তারা মানসিক অবসাদেই তাদের মৃত্যু হচ্ছে এবং একই সাথে সাথে যারা ক্যান্সার আক্রান্ত রয়েছেন তাদের জন্য যদি সামান্য কিছু আমরা করতে পারি, সেই কারণেই আমাদের এই কেশদানের অভিযান করা। এবং এই কেশদান অভিযানের ক্ষেত্রে ছেলেদের বারো ইঞ্চি এবং মেয়েদের চোদ্দো ইঞ্চি চুল আমাদের লাগে। আমরা সেটা সেই নির্দিষ্ট পদ্ধতি ধরে এবং আমরা হাওড়া প্রচেষ্টা যে সংস্থা রয়েছে তাদের সাথে যৌথভাবে আমরা কোলাবোরেশন করে এই কাজটা করছি। এখন পর্যন্ত আমাদের প্রতি মাসেই আমাদের এখন এই জনসচেতনতা বাড়ানোর জন্যই আমাদের অনেকটাই এখন কেশদান পর্ব কোচবিহার থেকে সফলভাবে হচ্ছে। আমরা আশা করছি আমাদের এই সকলের এই মানবিক কর্মকাণ্ডে বিভিন্নভাবে সকলে যেভাবে এগিয়ে আসছেন, এর ফলে এই অভিযান আরও বেশি করে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং অনেক ক্যান্সার আক্রান্তদের মুখে আমরা কিছুটা হলেও হাসি ফোটাতে পারব।
আপনাদের আপনাদের সংস্থার মাধ্যমে এখনো পর্যন্ত কতজনকে দেওয়া হয়েছে?
আমাদের কোভিডের পরবর্তী সময় এখন পর্যন্ত সতেরো জন কেস দান করেছে। আমি নিজে তিনবার কেস দান করেছি। আর এছাড়াও হচ্ছে সতেরো জন আমাদের কোচবিহারের বাসিন্দা, তার মধ্যে একজন আলিপুর ডিস্ট্রিক্ট থেকে, আর এই আজকের এটা হলে আমাদের আঠারোতম কেস হবে।
কি প্রসেসের মাধ্যমে চুলটা কোথায় পৌঁছাবে?
এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি মেয়েদের ক্ষেত্রে, যেটা বলছিলাম যে মেয়েদের ক্ষেত্রে চোদ্দো ইঞ্চি আমরা মেপে সেটাকে আমাদের যে নির্দিষ্ট পদ্ধতি রয়েছে সেটাকে বেনি করে কাটা হয় এবং সেই পদ্ধতিটা আমরা দেখাবো আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে, যে সেটা যে কোনো জায়গায় হতে পারে, সেটা সেলুনেই করতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো জায়গায় বাড়িতেও কেউ করতে পারে। তো সেখান থেকে চোদ্দো ইঞ্চি করে সেটাকে সঠিকভাবে জিপারের মাধ্যমে সেটাকে রেখে সেটা কিন্তু যেখানে যে ফ্যাক্টরিটা সেখানে এটা প্রসেস হয়।
দাদা, আপনার নাম?
আমার নাম সুমন্ত সাহা, সম্পাদক কোচবিহার অনাসৃষ্টি।